ঈদের দিন গাজার রাফা এলাকায় কৌশলগত যুদ্ধবিরতি কার্যকর করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। মানবিক ত্রাণ সরবরাহ চালু রাখতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় আইডিএফ। প্রতিদিন স্থানীয় সময় সকাল ৮টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ৭.৫ মাইল দীর্ঘ সড়ক জুড়ে এই সিদ্ধান্ত বহাল থাকবে। যদিও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকা এবং আন্তর্জাতিক মহল স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu বলেছেন, তার প্রশাসন যুদ্ধের লক্ষ্য অর্জন থেকে সরবে না।
এত কিছুর পরও মুসলমানদের পবিত্র উৎসব ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। কোরবানির জন্য গাজায় কোনো গবাদি পশু নেই, নেই কোনো ঈদের দিনের বিশেষ খাবার। ইসরায়েল থেকে যৎসামান্য ত্রাণ সহায়তা এসেছে। এর মধ্যে জাতিসংঘ জানিয়েছে প্রায় 50,000 শিশু প্রকট পুষ্টিহীনতায় ভুগছে। কিন্তু ঈদের দিন খাদ্যপণ্যবাহী বেশ কয়েকটি ট্রাক গাজায় প্রবেশ করতে পেরেছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী গাজার একটি প্রধান সড়কে সামরিক তৎপরতা বন্ধের ঘোষণা দেয়। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত প্রতিদিনই এটা কার্যকর থাকবে। যদিও হামাসের বিরুদ্ধে লড়াই শেষ হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu বলেছেন, এই বিরতি গ্রহণযোগ্য নয়। সম্ভবত তিনি তার উগ্র ডানপন্থী শরিকদের জন্য ভয় পাচ্ছেন। যে কোনো ধরনের দুর্বলতা দেখালে জোট সরকার ভেঙে যেতে পারে। জাতিসংঘ সমর্থিত একটি শান্তি পরিকল্পনাতে প্রকাশ্যে সমর্থন করছেন না netanyahu, সেটাও একই কারণে। শনিবার রাতে হাজার হাজার ইসরায়েলি অস্ত্রবিরতির দাবিতে বিক্ষোভ করেন। একই সাথে দ্রুত জিম্মিদের ফিরিয়ে আনারও দাবি জানিয়েছেন তারা। এর আগে সাজোয়াজান হামলার শিকার হলে ইসরায়েলের বেশ কয়েকজন সেনা নিহত হয়। তারপরও প্রধানমন্ত্রীর নত হওয়ার কোনো চিহ্ন দেখা যায়নি।
על אף המחיר הכבד והמטלטל,
netanyahu বলছেন, যুদ্ধের ভয়ঙ্কর মূল্য দিতে হলেও তারা তাদের লক্ষ্যে স্থির থাকবেন। হামাসের সামরিক এবং সরকারি সক্ষমতা ধ্বংস করতে হবে, জিম্মিদের ফিরিয়ে আনতে হবে এবং গাজা যেন আবারও ইসরায়েলের জন্য হুমকি না হয়ে দাঁড়ায় সেটা নিশ্চিত করতে হবে।
הן בצפון והן בדרום.
ইসরায়েলের পুলিশ নোয়া আরগামানির মুক্তির নতুন ফুটেজ প্রকাশ করেছে। গত সপ্তাহে স্পেশাল ফোর্সের মাধ্যমে মুক্তি পাওয়া চার জিম্মির একজন তিনি। আরব ইহুদি সংখ্যালঘুদের একজন ছিলেন ওয়াসাম মাহমুদ। শনিবার গাজায় নিহত সেনাদের একজন তিনি। এসব মৃত্যুর কারণেই গাজায় খাদ্য সামগ্রী সরবরাহের জন্য সীমিত পরিসরে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এমনকি সারা বিশ্ব যাই ভাবুক, নেতানিয়াহুকে বিতর্কিত এই ছাড় দিতে হয়েছে। Rana Raihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।